নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সকল সদস্যদের সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। গতকাল মানে রবিবারের দিন, এই দিনটা ছিল শুক্লপক্ষের ত্রয়োদশী, আর এই দিনটি মদন ত্রয়োদশী নামে পরিচিত। মদন দেবের পূজা হয় মদন ত্রয়োদশী, এবং মদন ও কামদেবের পূজা একসঙ্গে হয়। রতি ও কামদেব স্বামী স্ত্রী ছিলেন। এদের কাহিনী সম্পর্কে বলছি, সংক্ষেপে বলছি, একটু শুনুন। এই রতি এবং কামদেব স্বামী স্ত্রী ছিলেন, এরা খুব একে অপরের পরিপূরক ছিলেন। মহাদেব যখন ধ্যানে মগ্ন, তখন দেবী পার্বতী সংসারের কর্মে ব্যস্ত, কিন্তু পৃথিবীর বুকে অসুরগণ মুনি ঋষিদের ওপরে প্রচুর অত্যাচার করত এবং মুনি ঋষিরা দেবতাদের পূজা করতেন। এই সকল দেখে অসুররা তাদের সেই পূজা, দেবতাদের পূজা বন্ধ করে অসুরদের নাম গান করতে বলতো আর জোরপূর্বক মুনি ঋষিদের ওপর অত্যাচার করত। এতে অতিষ্ঠ হয়ে ঋষিরা সিদ্ধান্ত নিল যে একজন মহামুনি ঋষি তিনি সকল কাহিনী ও বার্তা পৌঁছে দেন দেবলোকের, দেবলোকে গিয়ে দেবলোকেদের সকল দেবতাদের কাছে। দেবতারা এই কথা শুনে এবং দেখে খুব চিন্তিত হয়ে পড়লেন। এই সকল দেবতাগণ গিয়ে নারায়ণ দেবকে জানালেন। নারায়ণ দেব তো নিজের ধ্যান ও বলে তিনি দেখলেন অসুরদের একমাত্র হত্যা করতে পারবে অন্য কোনো দেবতা নয়, যে কোনো উপায়ে কিন্তু তিনি অসুরদের হত্যা করতে পারবেন না। একমাত্র তিনি ধ্যানযোগে দেখলেন যে শিব ও পার্বতীর সঙ্গমের ফলে যে শক্তিশালী সন্তান জন্মাবে, তার সেই পুত্রের হাতেই কিন্তু এই যে অসুরদের ধ্বংস হবে এবং পৃথিবীর বুকে বিরাজমান অসুর ধ্বংস হবে। তো এবার কি করে, এই কথা তিনি জানালেন ঋষিমুনিবরকে। ঋষিমুনিবর এসে ইন্দ্রকে এই বার্তা শোনালেন। ইন্দ্র তো তখন থেকে বার্তা শুনিয়ে তিনি ধরণীর বুকে ফিরে এলেন। ইন্দ্র তখন থেকে খুবই তড়িঘড়ি করছে কখন শিব দুর্গার সঙ্গমের মিলন হবে, এবং সেই চেষ্টা প্রচেষ্টা তিনি সকল দিক থেকে চালাতে লাগলেন। খুবই কৌতূহল ও তড়িঘড়ি কার্য সম্পন্নের চেষ্টা চালাচ্ছিলেন সকল দিক দিয়ে। কিন্তু সময় এবং নিয়তি, এরা দুই বোন ছিলেন। এরা এদের যখনই এই বার্তা ইন্দ্র পৌঁছালেন তখন কিন্তু সময় এবং নিয়তি এই দুই বোন কিন্তু ইন্দ্রকে সাবধান করেছিলেন যে ইন্দ্রদেব, এত তাড়াতাড়ি করলে চলবে না, আমরা আছি, আমাদের ওপরে ছেড়ে দাও, আমরা সময় ও নিয়ম অনুযায়ী আমরা ঠিক এর ব্যবস্থা করে দেব। কিন্তু ইন্দ্র এই দুই বোনকে তাচ্ছিল্য করে ইন্দ্র নিজের মন মতো কার্য করে চলছিলেন। তড়িঘড়ির প্রস্তাবে কিন্তু তখন তারা সেই দুই বোন রাজি হচ্ছিল না। অবশেষে কি করবে, খুব কৌশল করে রতি এবং মদন দেবকে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথায় হৃদয় গলিয়ে দিল বরফের ন্যায়। তুমি যদি শিব দুর্গার মিলন করিয়ে দাও, তোমার বাণ চালাও, শিব দুর্গার অঙ্গে তোমার সেই বাণ চালালে শিব কামে আসক্ত হয়ে পার্বতীর কাছে প্রেম নিবেদন করবে ও সন্তান লাভ করবে ইত্যাদি ইত্যাদি বলে তো খুব মন গলিয়ে দিল মদন দেবের। মদন দেব এই সমস্ত চিন্তন করে শুভ চিন্তনে মশগুল হয়ে তার সেই বাণ প্রস্তুত করতে লাগলো এবং শুদ্ধ চিত্তে শিব ও দুর্গার মিলন কে না চায়, জগতের কল্যাণ হবে, সবাই সেই কল্যাণের জন্য আশায় সেই কৌতূহল ও আগ্রহী ছিল। কিন্তু মদনদেব কোনো ইন্দ্রর কথা শুনেই তিনি মশগুল হলেন, কোনো দেবতাদের কাছ থেকে আশীর্বাদ না নিয়েই তিনি সেই ইন্দ্রের কথায় শুনে তিনি নিজেই বাণ প্রস্তুত করে শিবের উপর চালাতে উদ্যত হলেন। কিন্তু শিব যেমন শান্ত তেমনি উগ্র ও প্রচণ্ড। মহাদেবের ধ্যান করছিলেন, ধ্যানে লীন হয়েছিলেন। আর ওদিকে নিয়তীয় সময় এই দুই বোন কিন্তু শিবের ডান ও বাম দিকে থাকেন, তারাও খুব ভীষণ ভীত সন্ত্রস্ত ছিলেন যে পিতার উপরে কামদেব বাণ চালালে ফল শুভর পরিবর্তে কিন্তু অশুভ হবে। কারণ শিব ধ্যানে মগ্ন ছিলেন, ধৈর্যের বাঁধ ইন্দ্র এবং সেই কামদেব, নবগ্রহ এরা সব হারিয়ে ফেলেছিলেন। কামদেব বাণ চালিয়ে দিলেন শিবের অঙ্গে। শিব ধ্যান ও যোগে বুঝতে পেরে ভীষণ ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং তার ত্রিনয়ন থেকে তীব্র অগ্নির ঝলক কামদেবের দিকে তা ঠেলে দিলেন এবং কামদেব সেই অগ্নির ঝলকে দগ্ধ হয়ে গেল। পরবর্তীতে পরবর্তীকালে রতি তার সমস্ত কাহিনী বর্ণিত করলেন শিবের কাছে এবং শিবের কঠোর সাধনা করে তিনি আবার পুনরায় কামদেবকে পতি হিসাবে পুনরায় ফিরে পা পেলেন। তাই এই ত্রয়োদশীর দিন সেই শুভ দিন যেদিন কিনা সেই কামদেবকে মানে মদন কামদেবকে তিনি ফিরে পেয়েছিলেন এ রতি, এবং সেই রতি কিন্তু শিবের কে পুজো করে এবং কামদেব রূপে শিব পূজিত হন। আর এই পূজায় কিন্তু মহাদেবের পূজা এবং কামদেবের পূজা একসঙ্গে করতে হয়, কারণ মহাদেবী সৃষ্টি, মহাদেবী ধ্বংস, আর মহাদেবী কিন্তু সত্য ও সুন্দর, তাকে ছাড়া এক বিন্দু চলা যায় না। পৃথিবীর কিন্তু সর্বত্র বিরাজমান এই মহাদেব। মহাদেবের আর এক নাম মদনদেব। এই মদনদেব তখন একটু মানে মহাদেবের আর এক নাম মদনদেব, তিনি মদনদেব রূপে তিনি পার্বতীর কাছে গেলেন। ওই মদনদেবের রূপে গিয়ে তিনি প্রেম নিবেদন করলেন।
প্রেম নিবেদন করতে পার্বতী তো শিবের সেই নটবর রূপে মুগ্ধ হয়ে তাকে কৌতুক ব্যঙ্গ করে জয়া বিজয়ার সঙ্গে খুব আনন্দে শিবলোকে দিন কাটাতে লাগলেন। এর তারপরে মুরুগান কার্তিকের জন্ম হলো। এই কার্তিককে নিয়ে কৈলাসে শিব, দুর্গা, নন্দী, ভৃঙ্গি আরও সব সহচর সহচারীরা ভীষণ ভীষণ খুশি ছিলেন এবং সকল স্বর্গ ও দেবলোকের আনন্দের জোয়ার চলছিল এবং সেই আনন্দে তারা মশগুল হয়ে ছিলেন এবং আনন্দের ধুম পড়ে গেল। সকলেই আশীর সকলের আশীর্বাদ নিয়ে কার্তিক দেব অসুর নিধন করলেন এবং মুনি ঋষিদের আশিস লাভ করলেন। তারপর সেনাপতি পদে নিযুক্ত হলেন মুরুগান কার্তিক। সমগ্র দক্ষিণাঞ্চল কার্তিককে দেখভাল করার জন্য দেওয়া হলো। তাই বলছি, এই নয়ই বৈশাখ বাইশে এপ্রিল সোমবার চতুর্দশী খুব ভালো দিন। মদন চতুর্দশী, মদন ভঞ্জি এবং মদন দেবের পূজা। তাছাড়াও বসুন্ধরা দিবস বা বিশ্ব দিবস, আর্থ ডে, এই দিনে কিন্তু অনেক জায়গায় মহাবীর জয়ন্তী পালন করে থাকেন জৈনরা। জৈনদের তেইশতম এবং চব্বিশতম তীর্থঙ্কর যারা আছেন তাদের নামে তারা বিশেষভাবে পুজো করেন এবং তাদের স্মরণ করে থাকেন। পরেশনাথের মন্দিরে তো বেশ সমারোহে এই দিনটি পালন ও উৎসব হয়। এবং তারপরে এই যে আজকে সোমবার, সোমবারের পরেই মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু এই যে হনুমান জয়ন্তীর উৎসব পালন উপলক্ষে তারা অনেক বাড়িতে বা অনেক মন্দিরে সেই হনুমান জয়ন্তী উত্তোলনের দিন অনেকে পতাকা উত্তোলন করেন। হ্যাঁ, পতাকা উত্তোলন করবে বলে পূজা পাঠ এবং বাড়িতে পূজার প্রস্তুতি চলতে থাকে। আর এই আমার এই ভিডিওর ছোট্ট ভিডিওর মাধ্যমে কাশ্মীরের শঙ্করাচার্যের মন্দিরের কিছু প্রাঙ্গণ থেকে যতটা পেরেছি কাশ্মীরটা দেখানোর চেষ্টা করেছি। কাশ্মীরে থাকাকালীন আমরা যেখানে যেখানে ঘুরেছি এবং যেসব গুলমার্গ যাচ্ছিলাম তখন দেবদারু পাইন গাছের সারি দেখছিলাম, আঁকাবাঁকা পথ ধরে পাহাড় ঘুরে ঘুরে উপরে উঠছিলাম। ওখানে নিগান লেক, ওয়াল ওয়ালিস, তারপরে গদরবল, ক্ষীর ভবানীর মন্দির, সোনমার্গ, বানতল, সারতল, গগনক্ষেত, গগনগেত, ঘুন্ডি প্রভৃতি জায়গা আমরা ঘুরেছি এবং সেখান থেকে গিয়েছি। Gondola, dragging eco valley, Shalimar garden, তা তারপরে হরিপর্বত ফোর্ট, তা হরিসিংহের বাড়ি, চন্দনপুর, মোগল গার্ডেন, নিশাত গার্ডেন, তারপরে হচ্ছে নেহেরু গার্ডেন, দরগা এবং strawberry place, golf place, fog in the sunshine ভিউ, মানে ভিউ পয়েন্ট যেটাকে বলে, সানশাইন রেজ যেটাকে আমরা দেখতে পাই, খুব সুন্দর জায়গা ওইখানে ভিউ পয়েন্টটা। আরও আরও অনেক কিছু দেখেছি যেটা কিনা এখন মনে পড়ছে, আর তাই স্মৃতিতে যেটা কিনা এখন মনে পড়ছে আর তাই স্মৃতিতে এই সমস্ত মনে রেখে বলছি। আর এই যে মন মনে মনে কয়েকটা শব্দ জুড়ে জুড়ে একটা কবিতা তৈরি করেছি, সেটা কবিতাটা শোনাচ্ছি। পাইন গাছের সারি, এখানেই নয় তো দাঁড়ি, ভালো করে ঘুরে যাব আমি বাড়ি, বাড়ি ফিরে ঠেলতে হবে আমার সংসারের এক্কা গাড়ি, রোজ দিন ঠেলতে হবে এই যে দৈনন্দিনের ভাতের হাঁড়ি। তাই বলছি বৈশাখ মাসের ত্রয়োদশী ও চতুর্দশীর কাহিনী আমি বললাম যে এই দুটো দিনে বেশ ভালো ভালো পুজো হয়ে থাকে, যেহেতু এই শুভক্ষণ শুভ দিন, তো এই সম্বন্ধে কিছু বললাম। আর সেই সঙ্গে কাশ্মীরের শঙ্করাচার্যের মন্দিরের প্রাঙ্গণে স্মৃতি দেখালাম এবং কিছু কথা বললাম।